এক গ্রামে গরু, তোতা আর কবুতর ভালো বন্ধু ছিল। গরু সবার জন্যে দুধ দিত, তোতা মিষ্টি মিষ্টি কথা বলতো আর কবুতর গ্রামে গ্রামে চিঠি পৌঁছা দিত। তিনজন মিলে রোজ হাসতো, খেলতো, সময় কাটাতো। একদিন সেই গ্রামে ভয়ঙ্কর খরা পড়ল, চারা আর পানির অভাব হয়ে গেল। তাই গ্রামের লোকেরা ভাবলো গরু আর রাখা যাবে না, তাই তাকে শহরে বিক্রি করে দেওয়া হোক। এই কথা শুনে তোতা আর কবুতর খুব কষ্ট পেল। তোতা ছোট ছোট বাচ্চাদের বলল, গরু না থাকলে তোমরা দুধ পাবে কিভাবে? বাচ্চারা এসব শোনার পর খুব মন খারাপ করে ফেলে। তখন কবুতর উড়ে গিয়ে অনেক দূরে এক গ্রামের রাজার কাছে পৌঁছায় আর সাহায্যের জন্য একটি চিঠি দিল। রাজা সবকিছু জানার পর সঙ্গে সঙ্গে সেই গ্রামে চারা আর পানি পাঠালেন এবং গরুকে বিক্রি করতে বাধা দিলেন। গরু, তোতা আর কবুতর আবার একসঙ্গে হলো এবং আগের থেকে অনেক বেশি খুশি।